দেয়াল ফেটে আলাদা হয়ে গেছে, খসে পড়েছে বালু সিমেন্টের আস্তর, ফেটে গেছে ভবনের পাকা মেঝে, ভেঙে গেছে দরজা জানালা। এমন অবস্থায় টিনশেড ভবনের ঝুঁকি নিয়ে কার্যক্রম চলছে জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার দেওড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। শিক্ষার মানোন্নয়ন শুধু সংস্কার নয়, দাবি উঠেছে নতুন ভবন নির্মাণের। তবে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস কর্তৃপক্ষের।
জয়পুরহাটের আক্কেলপুর থেকে ১০ কিলোমিটার দূরে নিভৃত গ্রাম দেওড়া। এখানে ১৯৩৮ সালে এক বিঘা জমিতে টিনশেড ভবনে প্রতিষ্ঠিত হয় দেওড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। পরে ২০০৫-৬ অর্থবছরে ৩ কক্ষের পাকা ভবন নির্মিত হলেও টিনশেড ভবনটি ২০১৭ সালে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়। দেয়ালে ফাটল দেখা দিলেও কক্ষ সংকটে সেই জরাজীর্ণ ভবনেই অফিস ও ক্লাস চালাতে হচ্ছে। ঝড় বন্যার মৌসুমে বন্ধ করতে হয় পাঠদান। এতে শিক্ষার্থীদের ঝুঁকি যেমন বাড়ছে, তেমনি বিঘ্নিত হচ্ছে পাঠ্যক্রম। বর্তমানে ৬ জন শিক্ষক দিয়ে চলছে ১৩৫ জন শিক্ষার্থীকে পাঠদান।
যখন বৃষ্টি হয় তখন আমাদের বই খাতা ভিজে যায়, তখন আমাদের ক্লাস করতে খুবই অসুবিধে হয়।
৪ গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র ৭০ টাকায়।
আমাদের বিদ্যালয়ের সব ঘরগুলো ফেটে গেছে, যখন ঝড় হয় তখন আমরা খুব আতঙ্কে থাকি।
ঝুঁকিপূর্ণ ভবনে পাঠদান করতে গিয়ে নানা সমস্যায় পড়তে হয় শিক্ষকদেরও। শিক্ষার মানোন্নয়নে দ্রুত নতুন ভবনের তাগিদ তাদের।
আসলে আমাদের যেই বিল্ডিংটা আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, এটা আসলে অনেক দিনের বিল্ডিং। এরপর থেকে এই বিল্ডিংটার কোনো সংস্কার হয়নি বা মেরামত হয়নি, কিছুই হয়নি।
যখন তো ঝড় আসে তখন তো পুরা বিল্ডিংটা দোলে, তখন আমরা বাচ্চাদের নিয়ে বাইরে একদম চলে যাই, এতে ক্লাসের বিঘ্ন ঘটে।
ঝুঁকিপূর্ণ ভবনে বাচ্চাদের নিয়ে ক্লাস করতে আমাদের খুবই আতঙ্কের মধ্যে থাকি আমরা। যে কোনো মুহূর্তে কোনো প্রাকৃতিক দুর্যোগে বড় ধরনের বিপদ ঘটতে পারে।
ভবনটি ঝুঁকিপূর্ণ স্বীকার করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
এখানকার দেওয়ালগুলো প্লাস্টার খুলে পড়ছে এবং সেই সাথে কোনো কোনো বিম ঝুঁকিপূর্ণ হয়ে গেছে আর কি। অধিদপ্তর বরাবরে আমি এটি বিল্ডিংয়ের জন্য একটা আবেদন করেছি। এইখানে আসলে ছোট শিশুদের নিয়ে ক্লাস করা ঝুঁকিপূর্ণ।
এলাকাবাসীর প্রত্যাশা, শিক্ষার্থী ও শিক্ষকদের নিরাপত্তা নিশ্চিতে অতি দ্রুত নতুন ভবন নির্মাণ করা হোক। DBC news desk.